গল্প: সাহসী সাইফুলের নতুন যাত্রা। সাইফুল ছিল একজন সৎ ও পরিশ্রমী ব্যক্তি। সে একটি ফ্যাক্টরিতে চাকরি করত। বেতন ছিল মোটামুটি ভালো, যা দিয়ে তার সংসার চলত বেশ স্বাচ্ছন্দ্যে। তবে সাইফুলের মনে সবসময় একটি স্বপ্ন বাসা বেঁধেছিল, নিজের একটি ব্যবসা করার। তার বিশ্বাস ছিল, চাকরির চেয়ে ব্যবসা তাকে আরও বেশি সফলতা এনে দেবে। একদিন সাহস করে সাইফুল চাকরি ছেড়ে দিল। পরিবার ও বন্ধুরা তাকে সাবধান করেছিল, কিন্তু সে নিজের সিদ্ধান্তে অটল রইল। একটি ছোট পুঁজি নিয়ে সে ফলের ব্যবসা শুরু করল। প্রথম মাসে তার ব্যবসা ভালো চলল। প্রতিদিন ফল বিক্রি করে যা আয় করত, তাতে তার আত্মবিশ্বাস বেড়ে গেল। কিন্তু সময় সবসময় একরকম থাকে না। দ্বিতীয় মাস থেকে বিক্রি কমতে শুরু করল। ক্রেতার সংখ্যা কমে গেল, বাজারে প্রতিযোগিতা বেড়ে গেল, আর মুনাফা ধীরে ধীরে কমতে থাকল। তৃতীয় মাসে তার আয় আগের চাকরির বেতনের অর্ধেকও হল না। এ অবস্থায় সাইফুল হতাশ হয়ে পড়ল। তার মনে হতে লাগল, চাকরি ছেড়ে সে ভুল করেছে। তবুও সাইফুল হাল ছাড়ল না। সে তার ব্যবসার সমস্যাগুলো চিহ্নিত করতে শুরু করল। স্থানীয় বাজারে কিভাবে প্রতিযোগিতায় টিকে থাকা যায়, নতুন ক্রেতা আকর্ষণ করা যায়, এসব নিয়ে ভাবতে লাগল। সে আরও শিখল কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবসার প্রচার প্রসার করতে হয়। একদিন সাইফুল একটি বিশেষ উদ্যোগ নিল। সে স্থানীয় স্কুল ও অফিসগুলোতে কম দামে ফল সরবরাহ করতে চুক্তি করল। এর ফলে তার বিক্রির হার বাড়ল। তার ব্যবসা ধীরে ধীরে লাভের মুখ দেখল। সাইফুল উপলব্ধি করল, যে কোনো সিদ্ধান্ত সফল করতে হলে শুধু সাহস নয়, ধৈর্য এবং সঠিক পরিকল্পনাও প্রয়োজন। সাইফুলের এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করার শক্তি এবং সঠিক পথ খুঁজে নেওয়ার কৌশল। শেষ কথা, সাইফুল আজও কঠোর পরিশ্রম করে চলেছে। তার মনে একটা কথা বারবার প্রতিধ্বনিত হয়, হতাশায় নয়, নতুন চেষ্টায় সাফল্য খুঁজে নিতে হয়। গি।